Student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস ফাইভের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে মডেল স্কুল টুয়েলভ সলভ করবো। দেখো কি রয়েছে আগে, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? সান্দাকফু। কোন তারিখের প্রজাতন্ত্র দিবস পালন করা হয়? ছাব্বিশে জানুয়ারি। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলিকাতা। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? আবুল কালাম আজাদ। বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? তিতুমির। ডিভিসি এর পুরো নাম কি? Damodar Valley Corporation. ওকে, এরপর দেখো শূন্যস্থান পূরণ করো। গাছের পাতা ছাড়া অক্সিজেন পাওয়া যাবে না। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। শিশু দিবস হলো জওহরলাল নেহেরুর জন্মদিন। সুন্দরবনের জলের স্বাদ নোনতা। জলপাইগুড়িতে কি রয়েছে? জলদাপাড়া অভয়ারণ্য রয়েছে। বর্ধমান জেলার মাটি ধান চাষের পক্ষে খুব ভালো। জমিতে বেশি রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে? এক হচ্ছে বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফসল উৎপাদনের হার কমে যায়, জমির কিছু উপকারী পোকা বন্ধুরাও মরে যায়। ঠিক আছে, এরপরে বলেছে কি পুকুরের জলে কি কি কাজ করা নিষিদ্ধ দেখে নাও। পুকুরে গবাদি পশু স্নান করানো যাবে না, পুকুরে মলমূত্র ত্যাগ করা যাবে না, প্লাস্টিক, পলিথিন, ভাঙা কাঁচ পুকুরে ফেলা যাবে না, বাসন মাজা, কাপড় কাচা বন্ধ করতে হবে ইত্যাদি। গাছপালার সংখ্যা কমে গেলে আমাদের কি কি ক্ষতি হতে পারে? বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে যাবে, বৃষ্টিপাত হ্রাস পাবে, কাঠের যোগান হ্রাস পাবে, ফল কাঠ প্রভৃতির দাম বৃদ্ধি পাবে, আর ঝড়ের সম্ভাবনা কি হবে? তীব্র তীব্রতা কিন্তু বাড়তে থাকবে। ঠিক আছে, ওকে। এরপরে কি বলেছে? দুটি লুপ্তপ্রায় মাছের নাম খোলসে, নেদস। ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে প্রাণ দিয়েছেন এমন কয়েকজন শহীদের নাম বিরসা মুন্ডা, তিতুমির, এছাড়া কি বিনয় বাদল দীনেশ, আর কি হবে আর ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা, এনারা কিন্তু হয়ে যাবে। আম চাষ সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? মালদাতে। ঠিক আছে।